আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। অনেক দিন পরে আবারও আমার এই চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম, পিএলপি ফাইলের ভিডিও আর কি। আপনারা স্ক্রিনে যে ফাইলটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল হিসেবে ব্যবহার করার জন্য মাহফিলের আগ মুহূর্ত দিয়ে আপনারা প্রচারের খাতিরে প্রচারের ক্ষেত্রে এই ফাইলটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ফাইলটা পেতে হলে আপনাদের প্রয়োজন পড়বে সাত বা আট সংখ্যার একটা পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমি আমার ভিডিও ভিডিওতে মাঝে মাঝে দিয়ে দেবো। এই পাসওয়ার্ডটা সংগ্রহ করার পরে আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ফাইলের, সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের নিয়ে আসবে আমাদের এই ফ্রি পিএলপি ফাইল এই টেলিগ্রাম চ্যানেলে। এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম এই অংশে চাপ দিবেন, এই যে ডাউনলোড বা নিচে নিচের দিকে তীরের মতো অংশ, এই অংশে ক্লিক করবেন। এটা যখন ফুল ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হওয়ার পরে আপনারা এরপরে এই যে এই পাশে দেখেন আবার তিনটা ডট আছে, এই ফাইলের এই অংশের এক পাশে তিনটা ডট আছে, এই ডটের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা পপ আপ শো করবে। এখানে দেখেন সেভ টু ডাউনলোড অপশন লেখা আছে, সেভ টু ডাউনলোড, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে ফাইল ম্যানেজারে চলে যাবে। ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পরে এখান থেকে এই ফাইলকে যদি আপনারা আনজিপ করতে চান, আনজিপ করতে হবে, আনজিপ না করলে আপনারা এটাকে পিক্সেল ল্যাব ওপেন করতে পারবেন না। তো এই ফাইলকে আনজিপ করতে হলে আপনাদেরকে এই যে এই সফটওয়্যারটা প্রয়োজন পড়বে, জেড আর্চিভার, এই সফটওয়্যারটা প্রয়োজন পড়বে। তো এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে চলে যাবেন, ঢোকার পরে আপনারা আপনাদের ফাইলটি ডাউনলোড করেছেন যেখান থেকে সেখানে চলে যাবেন, মাহফিলের প্রোফাইল পিকচার। এরপরে এখান থেকে আপনারা এই ফাইলের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পপ শো করবে। এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার এই অংশে চাপ দিবেন, দিলে আপনাদের সামনে এরকম একটা পপ শো করবে। এখানে পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা সংগ্রহকৃত পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দিলে এই ফাইলটি আর কি আনজিপ হয়ে যাবে। আনজিপ হয়ে যাওয়ার পরে আপনাদের পিক্সেল ল্যাবে চলে যেতে হবে। এখন পিক্সেল ল্যাবে চলে যাবেন। পিক্সেল ল্যাবে যাওয়ার পরে এখান থেকে থ্রি ডট আইকনে চাপ দিবেন, দেওয়ার পরে ওপেন ডট পিএলপি ফাইল এই যে অংশে এখানে চাপ দিবেন। এরপরে ডট পিএলপি এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফাইলটি খুঁজে বের করে নেবেন। আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে গেছি, যে মাদ্রাসা মাহফিলের প্রোফাইল পিকচার। এই ফাইলটা চাপ দিবেন, দেওয়ার পরে এখানে দুটো অপশন শো করবে, ওপেন অ্যান্ড অ্যাড এবং ওপেন অনলি। তো আপনারা চাপ দেবেন ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে, আর আমি এখানে চাপ দিচ্ছি ওপেন অনলি, কারণ আমার এই ফাইলটা অলরেডি আর কি এখানে অ্যাড করা আছে, এই জন্য ওপেন অনলিতে চাপ দিলাম।
ওকে, চাপ দেওয়ার পরে এরকম থাকবে। এখন আপনারা একটা ব্যাক বাটনে চাপ দিয়ে দেন, দিলে আপনাদের সামনে ফাইলটি ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা আপনাদের মন মতো এটা কী করতে পারবেন, এডিট করে নিতে পারবেন। এই দেখুন, আমি মাদ্রাসার নামটা আপনাদেরকে এডিট করে দেখে, এই যে মানে দিলাম, এখান থেকে চলে গেলেন এডিট, এরপরে আপনারা মাদ্রাসার নাম আর কি এখানে যেটা লিখবেন সেটা দিতে পারেন। এই দেখেন এডিট হয়ে গেল। এখন আপনারা এটা আপনাদের পজিশন মতো বসিয়ে দেন। এরপরে আপনাদের যা যা লিখতে হবে, যেভাবে যা করতে হবে সবগুলো এটাকে সুন্দর করে এডিট করে আপনাদের মন মতো করে নিয়ে আপনারা আপনাদের প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করতে পারবেন। এডিট করা হয়ে গেলে আপনাদের এই ফাইলটি সেভ করার জন্য এখান থেকে চলে যেতে হবে এই যে অপশনে, সেভ অপশনে। সেভ অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনারা সেভ অ্যাজ ইমেজ এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে এখান থেকে আলটা সিলেক্ট করে নেবেন। আলটা সিলেক্ট করে নেওয়ার পরে এই যে সেভ টু গ্যালারি অংশে চাপ দিয়ে দিবেন।